Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর হেয়ার ব্যান্ড বা হেয়ার বোটি সেলাই করার সবচাইতে সহজ একটি পদ্ধতি। এই হেয়ার বোগুলো যে কোনো আউটফিটের সাথে মাথায় পরলে খুবই সুন্দর লাগে দেখতে। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে হেয়ার বোগুলো তৈরি করতে পারেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে প্রথমে একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া এবং লম্বা হচ্ছে পাঁচ ইঞ্চি করে, অর্থাৎ এখানে একটি স্কোয়ার শেপের কাপড় নিতে হবে যাতে চারদিকটাই একই মাপের হয়। তারপর দেখুন, কাপড়টাকে আমি মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর মাঝখানের একটু অংশ বাদ দিয়ে বাকিটা সেলাই করতে হবে। এর জন্য দেখুন আমি চকের সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ আপনারা খোলা রাখবেন সেই অনুযায়ী প্রথমে দাগ দিয়ে নেবেন, অর্থাৎ এই মাঝখানের এই দিকটা সেলাই হবে না। তো দেখুন, আমি এই যে এক সাইড থেকে সেলাইটা শুরু করতেছি। তো দেখুন, সাইড থেকে এভাবে আমি ঘুরিয়ে যতটুকু পরিমাণ আমি দাগ দিয়েছিলাম সে পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। তারপর একটুখানি বাদ দিয়ে বাকি দাগ থেকে সেলাইটা শুরু করব। অর্থাৎ আপনারা মাঝখানের এই গ্যাপটার মধ্যে সেলাইটা দিবেন না, আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখুন, বাকিটাও আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তো তারপর এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই যে কাপড়টার চারদিক থেকে কোনাগুলো কেটে নিতে হবে, তাহলে কাপড়টা উল্টো করলে কোনাটা সুন্দর মতো বের হয়ে থাকবে। আপনারা অবশ্যই কোনাগুলোকে কেটে নেবেন, না হলে কিন্তু কাপড়টা উল্টো করলে দেখতে ভালো লাগবে না। এখন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার কাপড়টা উল্টো করবেন। প্রথমে এভাবে আপনারা চাইলে কাপড়টা উল্টো করে নিতে পারেন, না হলে এই যে এভাবে একটি স্ক্রুড্রাইভার নিয়ে কাপড়টা উল্টো করে নিতে পারেন। এই যে দেখুন, প্রথম আমি এক সাইড থেকে এভাবে ধরে ভিতর থেকে কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। তারপর অপর সাইডটাও আমি সেম একইভাবে কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। এই যে উপরে কাপড়টার সাথে স্ক্রুড্রাইভারটাকে লাগিয়ে তারপর আপনারা এই কাজটা করে নিতে পারেন। মাঝখানে যে আমি খালি জায়গাটা রেখেছিলাম সেই জায়গার মধ্যে কিন্তু আমি কাপড়টাকে উল্টে নিয়েছি। তারপরে যে উল্টে নেওয়ার পর এখন এই স্ক্রুড্রাইভারটার সাহায্যে কোনাগুলোকে বের করে দিচ্ছি। এই জন্য কিন্তু আমরা মাঝখানের এই ছোট্ট জায়গাটার মধ্যে আমরা সেলাইটা করে নিই। তারপর দেখুন, খুব সুন্দরভাবে আমি কাপড়ের কোনাগুলোকে বের করে দিয়ে কাপড়টাকে হাত দিয়ে সমান করে নিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর দেখুন, আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া হচ্ছে পাঁচ ইঞ্চি এবং লম্বাটা হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ। লম্বাটা আপনারা চাইলে আরেকটু বেশিও নিতে পারেন। তারপর এই যে আমি এখন কাপড়টাকে লম্বা লম্বিভাবে দুপাটে আমি ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে নেওয়ার পর দেখুন, তার উপর থেকে আমি আরেকটা ভাঁজ দিয়ে টোটাল এই যে চার পাট করে নিয়েছি। চার পাট করে নেওয়ার পর এই যে দেখুন, আমি এখন কোনাকুনিভাবে কাপড়টাকে কেটে নিব। এই যে দেখুন, খোলা সাইড থেকে আমি এখন কোনাকুনিভাবে কেটে নিব। এই জন্য দেখুন আমি ফিতার সাহায্যে প্রথমে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি।
এই যে দেখুন কোনাকুনিভাবে আমি একটি দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগের উপরে উপরে আমি কেটে নিব। কাটিং করার আগে আপনারা অবশ্যই এভাবে দাগ দিয়ে নেবেন, তাহলে কাটিং করার পর আপনাদের শেপটা সুন্দর মতো আসবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই খোলা সাইড থেকে এটি কাটিং করে নেবেন, যাতে নিচের দিকটাও খোলা থাকে এবং সাইডের দিকটাও খোলা থাকে। তারপরে দেখুন আমি কাপড়টাকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর দেখুন সেম একইভাবে এখানেও মাঝখান দিকটায় আমি সেলাই করব না, এর জন্য দেখুন আমি এখানে দাগ দিয়ে নিয়েছি যতটুকু পর্যন্ত সেলাইটা করব না। এক ইঞ্চি মতো ফাঁক রেখে আপনারা এই দাগটা দিয়ে নেবেন অবশ্যই। তারপর দেখুন একটি সাইড থেকে শেপ অনুযায়ী আমি এখন সেলাইটা করে নিচ্ছি। দুই তিন সুতার সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন এখানে যতটুকু পর্যন্ত আমি দাগটা দিয়েছি সে পর্যন্ত আমি সেলাইটা করেছি। তারপরে গ্যাপ রেখে বাকি যে আরেকটা দাগ দিয়েছি সে দাগ থেকে আবার সেলাইটা শুরু করব। অর্থাৎ আগের কাপড়টা আপনারা যেভাবে সেলাইটা করেছিলেন সেম একইভাবে কিন্তু এই কাপড়টাকেও সেলাই করতে হবে, শুধু শেপ অনুযায়ী আপনারা এখানে সেলাইটা করে নেবেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই কাপড়টার কোনাগুলোকে কেটে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সেলাইয়ের বাইরে কাটিংটা হয়। দেখুন একইভাবে আমি চারদিকের কোনাগুলোকে কেটে নিয়েছি যাতে কাপড়টা উল্টো করলে কাপড়টার শেপটা সুন্দর মতো আসে। এখন দেখুন সেম একইভাবে আমি এখানে স্ক্রুড্রাইভার সাহায্যে কাপড়টাকে উল্টে নিয়েছি। এভাবে দেখুন উপরে পাটটিকে নিয়ে এই যে মাঝখানে যে আমি খালি জায়গাটা রেখেছিলাম সে পর্যন্ত এনে বের করে নিয়েছি কাপড়টাকে। অপর পাশেও উপরের কাপড়টার উপর এভাবে স্ক্রুড্রাইভারটাকে রেখে তারপরে এই যে মাঝখানের এই ফাঁক দিয়ে বের করে নিচ্ছি আমি। আর হ্যাঁ, মাঝখানের এই ফাঁকটা কিন্তু দেখা যাবে না যখন আপনারা হেয়ার বোটা তৈরি করবেন। তা এতটুকু হয়ে যাওয়ার পর দেখুন আমি এখন স্ক্রুড্রাইভারটাকে এই যে ফাঁক বরাবর ভিতর থেকে ঢুকিয়ে কোনাগুলোকে বের করে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখুন খুব সুন্দরভাবে আমি কাপড়টার কোনাগুলোকে বের করে নিয়েছি। তারপর দেখুন আমি এখানে একটি ছোট্ট টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া হচ্ছে এক ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা আমি আন্দাজ পরিমাণে নিয়েছি। এখন আমি দেখুন কাপড়টাকে ভাঁজ করে ধরে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ এখানে এই কাপড়টা দিয়ে আমি একটি ফিতা তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন আসল কাজটি করতে হবে। দেখুন আমি এখানে সবগুলো কাপড় নিয়ে নিয়েছি। এই যে চার কোনা যে কাপড়টা আছে সেই কাপড়টাকে দেখুন মাঝখান থেকে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে হাত দিয়ে ভালোভাবে সমান করে একটি দাগ তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার জন্য দেখুন আমি সমানভাবে শকের সাহায্যে দাগটা দিয়ে নিয়েছি। তারপর এখন এই অনুযায়ী আপনারা প্রথমে ভাঁজ দিয়ে নেবেন। এই যে এ পুট ও পুট করে আপনারা ভাঁজ দিয়ে একটি কুচির মতো তৈরি করে নেবেন। তারপর মাঝখানে যে দাগটা দিয়েছিলাম সেই জায়গা বরাবর আপনারা সুই সুতার সাহায্যে সেলাইটা করে নেবেন।
তো দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু কুচিটা দিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে আমি একটা সুই সুতা গেঁথে নিয়েছি, যে পরিমাণে আমি দাগটা দিয়েছিলাম সেই জায়গার মধ্যে আমি এখন সেলাইটা করে নিচ্ছি খুব ভালোভাবে। এই যে এখানে খুব ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আর পরবর্তীতে খুলে যাবে না। এই হেয়ার বোগুলো কিন্তু তৈরি করা একদমই সহজ, যদি আপনারা খেয়াল করে দেখেন তাহলে আপনারাও খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন এবং যে কোনো ড্রেসের সাথে চুলের মধ্যে দিলে দেখতেও খুব ভালো লাগে। তো দেখুন আমার এখানে কিন্তু সেলাইটা করা কমপ্লিট, অর্থাৎ আমাদের উপরে যে বোটা আছে ওইটা তৈরি করা কমপ্লিট। এখন নিচের দিকের বোটা তৈরি করতে হবে। এখানেও দেখুন সেমভাবে আমি যে লম্বা কাপড়টা সেলাই করেছিলাম সে কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে ভালোভাবে মাঝখানের দিকটা সমানভাবে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে সেই দাগের উপরে আপনাদের বোঝার জন্য দেখুন আমি ফিতার সাহায্যে সমানভাবে সাইড থেকে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি লম্বালম্বিভাবে। তো তারপরে আগে যে বোটা তৈরি করেছিলাম সেম একই নিয়মে এখানেও বোটা তৈরি করে নিতে হবে। প্রথমে একটি ভাঁজ, তারপর আরেকটি ভাঁজ, এভাবে ভাঁজ করে করে কুচি দিয়ে নিতে হবে। কুচিটা দিয়ে নেওয়ার পর এখন এই যে মাঝখানে আমি যে দাগটা দিয়েছিলাম সেই বরাবর সুই সুতার সাহায্যে সেলাই করে নিতে হবে। এখানেও দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আমরা এখানে কিন্তু হেয়ার বোটা তৈরি করার জন্য দুইটা বো তৈরি করে নিচ্ছি। একটি তৈরি করে আমি নিয়েছি ছোট সাইজের, আরেকটি হচ্ছে বড় সাইজের। আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে দেখুন আমি এখানে বড় বোটা তৈরি করে নিয়েছি। এখন মাঝখান থেকে দুটো বো জয়েন করে নিতে হবে। এই দুটো বো মাঝখান থেকে জয়েন করার জন্য আপনারা চাইলে এখানে গ্লু ইউজ করতে পারেন। তো যেহেতু সবার কাছে গ্লু থাকে না, এর জন্য দেখুন আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো বো সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি খুব ভালোভাবে মাঝখান থেকে। আর অবশ্যই কিন্তু উপরের দিকটা হবে ছোটটা আর নিচের দিকটা হবে লম্বাটা। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন যে ফিতাটা আমি তৈরি করেছিলাম সেই ফিতাটা এখন মাঝখান থেকে আমি অ্যাটাচ করে নিব, যাতে মাঝখানে জোড়াটা দেখা না যায়। এই যে দেখুন সামনের দিক থেকে ঘুরিয়ে পেছনের দিকে নিয়ে এসেছি। তারপর এখানে দেখুন আমি একটি ব্যান্ড দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটি ছোট্ট রাবার ব্যান্ড। এটা মাঝখানের দিকটা রেখে দুই দিক থেকে দেখুন আমি ফিতাটাকে নিয়ে এখন আমি ভালোভাবে সেলাই করে নিব। আর হ্যাঁ, আপনারা এখানে ব্যান্ড না দিয়ে যে কোনো ধরনের একটি ক্লিপও দিতে পারেন। যেভাবে আমি ব্যান্ডটাকে অ্যাটাচ করে নিচ্ছি এই বোটার সাথে সেম একইভাবে আপনারা কিন্তু ক্লিপটাকেও অ্যাটাচ করে নেবেন। তো দেখুন কাপড়টাকে আমি খুব সুন্দরভাবে ধরে বাড়তি যে কাপড়টা আছে ওই কাপড়টাকে কেটে নিয়েছি। তারপর দেখুন উপর থেকে আমি একটুখানি কাপড় কিন্তু বেশি রেখে কেটেছি। ওই কাপড়টাকে ভাঁজ করে ধরে তারপরে সাইড থেকে আমি এখন সেলাই করে নেব সুই সুতার সাহায্যে। চাইলে আপনারা এখানেও গ্লুর সাহায্যে ফিতাটাকে অ্যাটাচ করে নিতে পারেন, তবে সেলাইটা করলে অনেকদিন বেশি লং লাস্টিং হবে।
আমার এই চ্যানেলটা কিন্তু একদমই নতুনদের জন্য। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে আপনাদের সেলাই কাজটা শেখাতে সাহায্য করি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের খুবই উপকারে আসবে। তো দেখুন, আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট, অর্থাৎ আমাদের হেয়ার বোটা তৈরি করা একদমই কমপ্লিট। তো আশা করছি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।